আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে সেহরির সময়। সেহরির সময় আজকে মাছ দিয়ে আলু, বেগুন, কচুর বই, কুমড় বড়ি দিয়ে একটা ঝোল করেছি আর ভাত। তো আমরা এখন সেহরিটা করব। বিকালবেলা ভাবলাম একটু বাইরে যাই। তো বাইরে যেতে নিচে নেমেই দেখি যে হচ্ছে বেশ কিছু কবুতর। এখানে আসলে আমাদের বাসার আশেপাশে এত কবুতর, আমার দেখতে খুবই ভালো লাগে। আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে অনেক কবুতর ছিল, এখন আর অতটা নেই। তো কবুতরগুলো খাচ্ছিল, তা আমি আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করলাম আর নিজেও বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছিলাম। তো আমরা বের হয়ে গিয়েছি, যাচ্ছি একটু বাইরে, একটু কাজ ছিল। তো বাইরে যেয়ে আর ভিডিওটা শ্যুট করা হয় না, একটু ইমার্জেন্সি কাজেই বের হয়েছিলাম। তো সব কিছু মিলিয়েই আর ভিডিওটা শ্যুট করা হয়নি। আর আজকে সকালেও বাসায় একটু বেশ ব্যস্ত ছিলাম, টুকিটাকি করে একটু একটু করে কাজ তো করতেই হয় বাসায়। <laughs> আসলে রোজার মধ্যে সকালবেলা তেমন রান্না থাকে না, অন্যান্য কাজ থাকে না, তো এই ফাঁকে আমি একটু বাসা গোছানো বা অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো করে ফেলি। তো ওই সময় আর ভিডিওটা শ্যুট করা হয় নাই। রাস্তায় অনেক জ্যাম, কারণ এখন ইফতারির সময় হয়ে গিয়েছে। তো এই রাস্তাটাতে আমরা একটা ভিতরের রাস্তা দিয়ে, মানে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। নর্মালি এই রাস্তায় এর আগে কখনোই আসি নাই। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিপাশের দৃশ্যগুলো এত ভালো লাগছিল এবং নির্জন, কোনো জনমানব নেই, জাস্ট শুধু গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, আশেপাশে তেমন বাড়িঘরও নেই। তো আমরা মাগরিবের নামাজ পড়বো, ইফতারি করে ফেলেছি। মাগরিবের নামাজ পড়ার জন্য এই মসজিদটাতে এসেছি। তো মসজিদটাতে এসে রুফায়দার বাবা আমাকে হুট করে বলছে, বর্ষা দেখো তো ওটা কি, আমি কি ঠিক দেখছি? তা বললাম ও তাই তো। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা আগে কখনো দেখেছেন কিনা জানি না, উল্টা ঘড়ি। তো আমি আর রুফায়দার বাবা এই ফার্স্ট টাইম এ ধরনের উল্টা ধরনের কোনো ঘড়ি দেখলাম। তো দুইজনই খুব মজা পেয়েছিলাম। রুফায়দা তো বোঝে না, ও শুধু হাসছে আমাদের কথা শুনে। তো আমি ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করি যে কেউ কখনো দেখেছেন কি না এই ধরনের ঘড়ি। আমি আসলে কোনো মলে বা এর আগেও কোথাও দেখি নাই, আজকে ফার্স্ট টাইম এই জিনিসটা দেখলাম। অনেক ভালো লাগছিল আমার কাছে দেখে। তো নামাজ পড়ে মসজিদে বেশ খানিকক্ষণ বসেছিলাম আমরা, ভালো লাগছিল। এখানে আসলে মেয়েদের ছেলেদের সব মসজিদেই নামাজ হয়। তো ম্যাক্সিমাম সময় চেষ্টা করি আমরা একটু মসজিদে নামাজ পড়ার। তো সব সময় তো আর মসজিদের ভিডিও শ্যুট করা যায় না। তো আজকে এই ঘড়িটা দেখে ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করি। সবাই এখানে খাওয়া দাওয়া করেছে, করে বসে আছে, বাচ্চারাও বসে আছে। তো রুফায়দা ওর জুস খাচ্ছে। এখানে একটা মরিচ গাছ দেখলাম, দেখেন বেশ কিছু মরিচ ধরে আছে এখানে। আমি তো দেখে দাঁড়ায় আছি এবং ভিডিও করছি। রুফায়দার বাবা বলছে কি করছো ওখানে দাঁড়ায় থেকে? তা আমি বললাম যে এই মরিচ গাছগুলোতে দেখো ছোট ছোট মরিচ ধরে আছে, দেখতে খুবই ভালো লাগছিল। আরও কিছু সুন্দর সুন্দর গাছ ছিল, সেগুলোরও একটু ভিডিও শ্যুট করলাম।
তো এই তো এই গাছটাতেও ফুল ধরে আছে, ইয়েলো কালারের ফুল। আসলে এগুলো দেখতে ভালোই লাগে। তো রুফায়দা ওর বাবার সাথে আগে আগে চলে যাচ্ছে। আমি একটু বাইরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। রাতের ভিউ দেখতে সত্যিই অনেক ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের রোজাটাও অনেক ভালো কেটেছে। আর এখান থেকে আমরা একটু শপিংয়ে চলে গিয়েছিলাম। আসলে কোনো উদ্দেশ্য ছিল না শপিংয়ে যাওয়ার। তো ইফতারির পরে রুফায়দার বাবা বলছে চলো একটু শপিংয়ের দিকে যাওয়া যাক, ভালো লাগবে হয়তো তোমাদের। তো যাওয়ার পরে কয়েকটা জিনিস পছন্দ হয়ে গেল। তো Shopping মলে আর ভিডিওটা শ্যুট করা হয় নাই, জিনিসগুলো দেখছিলাম এবং নিব কি নিব না এই চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে রুফায়দার বাবা বেশ কয়েকটা জিনিস কিনে দিয়েছে। তো ইনশাআল্লাহ বাসায় যেয়ে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সকালবেলা, রাতে আর ভিডিওটা অন করা হয় নাই, বাসায় এসে ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
কি কি Shopping করেছি সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। তেমন কিছুই না, খুবই ছোটোখাটো কিছু জিনিস। এটা একটা ব্যাগ নিয়েছি, এই যে ভিতরেও একটা চেন আছে, এটার দেখাই আমি, এই যে ভিতরেও একটা চেন আছে। ব্যাগটা দেখে খুব ভালো লাগলো, রুফায়দার বাবাও পছন্দ করলো, বলতেছে নাও। তো এই ব্যাগটা নিলাম, ছোট বাট অনেক কিউট, কালারটাও খুব সুন্দর, রেড কালার।
রেড কালারের যে কোনো জিনিস দেখলেই আমার চোখ ওখানে আটকিয়ে যায়। তো রুফায়দার বাবা বলল নিয়ে ফেলো তাহলে।
ব্রেড নিয়েছি একটা, আর এটা হচ্ছে যে একটা ডাস্ট ফালানোর পলিথিন নিয়েছি। আরও কিছু কাপড় চোপড় কিনেছি, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। রুফায়দা বুড়িটা দিয়েই আগে শেয়ার করি। এটা হচ্ছে যে রাতে রুফায়দা গায়ে কখনোই জামা রাখতে চায় না ঠিকঠাক মতো, সে সব সময় ঘুমের পরে জামা একদম ওপরে উঠিয়ে শোয়। তো অনেক খুঁজে খুঁজে ওর মাপের একটা রোমপার পেলাম, দেখা যাক এটা দিয়ে কি হয়। তো এখানে এই যে আটকায় দিলে হয়তো আর রাতে উঠাতে পারবে না, তো এই কারণে ওর জন্য একটা রোমপার নিয়েছি। এটার দাম নিয়েছে 10 রিঙ্গিত। এই যে অনেক পাতলা এবং সুন্দর রোমপাটটা, আমার কাছে বেশ ভালো লেগেছে। যেহেতু এখানে অনেক গরম, তো আরামদায়ক হবে রোমপাটটা, তাই ভাবলাম নেই। এখানে আরেকটা ওর জন্য, এটা ওখানে ট্রায়াল দেওয়ার জন্য উল্টাই আছে এখনো। এটা হচ্ছে যে শার্টের মতো অনেকটা, নিচে দুইটা পকেট আছে, এই যে চেক এবং একদম কটন। এটার দাম নিয়েছে হচ্ছে যে 12 রিঙ্গিত 90 সেন্ট। অনেক ভালো লেগেছে আমার কাছে। আবার ফোল্ড করেও রাখা যাবে এটা, এই যে এখানে ঘর করে দেওয়া আছে, ফোল্ড করে চাইলে রাখা যাবে।
তো এটা একটা নিলাম। আসলে গরমের মধ্যে একটু পাতলা এবং সুতি টাইপের কাপড় যদি হয় তাহলে কিন্তু পরে অনেক আরাম পাওয়া যায়। আর ও তো ছোট মানুষ, অনেক বেশি ঘামে, ঘাম থেকেই ওর মাঝে মাঝে ঠান্ডাটা লেগে যায়। তো এই কারণেই আসলে যখন এই ধরনের পাতলা কোনো কিছু চোখে পড়ে তখন আসলে আমি নিয়ে নিই, কারণ এগুলো সব সময় ওইভাবে পাওয়া যায় না। তো এটা ওর জন্য নিয়েছি। আর আমার জন্য কিছু টপস কিনেছি, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এটা একটা ব্লু কালারের টপসটা অনেক সুন্দর লেগেছে, সিম্পল বাট আমার কাছে বেশ গর্জিয়াস লেগেছে। যদিও এটা আমি পছন্দ করি নাই, রুফায়দার বাবা পছন্দ করে আমাকে বলছে দেখো এই টপসটা অনেক সুন্দর। তো এই যে হাতেও একটু লেস লাগানো আছে, হাতটা যদিও ছোট, এটার উপর আমি আরেকটা আর কি জ্যাকেটের মতো পাতলা সেটা পরি। ছোট হাতা আসলে কোনো কিছু ওইভাবে পরতে ভালো লাগে না। এটার পিছন সাইডটাও একটু কাজ করা আছে, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা কটন না, আবার লিলনও না, বাট কাপড়টা অনেক সফট এবং আরামদায়ক। এটারও দাম নিয়েছে 40 রিঙ্গিত। আরেকটা টপস নিয়েছি আমি, এই যে এটা হচ্ছে, এটাও একদম কটন, পিওর কটন এই টপসটাও। এখানে আবার দুইটা পকেট আছে। তো রুফায়দা দেখে বলছে মামা ম্যাচিং ম্যাচিং আমার সাথে। এটার হাতটা একদমই ছোট হাতা, এটা ঘরে পরা যাবে। তো এটার দাম নিয়েছে হচ্ছে 12 রিঙ্গিত 90 সেন্ট। এটা অনেক কমে পেয়েছি আমি। আবার উপরে ইনার দিয়েও পরা যাবে বা জ্যাকেট টাইপের কোনো কিছু দিয়েও পরা যাবে। তো আসলে ওইভাবে চিন্তা করে নেই নাই কিভাবে পরবো, বাট অনেক সুতি এবং এই ধরনের সুতি কাপড় এখানে সহজে পাওয়া যায় না। লুলু থেকে আমি নিয়ে আসি মাঝে মাঝে যখন চোখে পড়ে। তো আলহামদুলিল্লাহ কালকে হঠাৎ করে বাইরে যেয়ে ভাবলাম যে এই সপ্তাহে একটু ঢুকি। তো সপ্তাহে ঢোকার সাথে সাথেই দেখি যে বেশ কয়েকটা জিনিস চোখে লাগলো, তো নিয়ে নিলাম, ভালোই লাগলো। আসলে প্ল্যান করে অনেক সময় অনেক কিছু হয় না, হঠাৎ করেই অনেক কিছু কেনা হয়ে যায়। তো আমার এই জিনিসগুলোও তাই হয়েছে। তো এগুলোকে এখন একটু গুছিয়ে রাখবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকে রান্না আসলে তেমন নেই, গতকাল যা রান্না করেছিলাম সেটারই বেশ কিছু তরকারি রয়ে গিয়েছে, মাছের ঝোলটা আছেই, আবার একটা ভেজিটেবলও আছে। সব কিছু মিলিয়ে আজকে আর ইফতারিতেও তেমন কিছু করতে হবে না। তো আমি এই শপিংগুলো একটু গুছিয়ে রাখি। আর এই যে ব্রেড এনেছি, ব্রেড দিয়ে একটা রেসিপি চিন্তা করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো ব্রেডটাকে আমি এখন একটু চারদিকটা কেটে পানির ভিতর ভিজিয়ে রাখবো কয়েক পিস। এটা আসলে আর দেখানোর কিছুই নাই। তারপরে আমি আসলে কি রান্না করি সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
আমি ব্রেডটাকে পানিতে ভিজিয়ে রেখে এই যে এরকম করে চিপে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেনের কিমা। চিকেনের কিমার সাথে আমি আদা বাটা দিয়ে একসাথে কিমা করেছি। এটাকে খুব ভালোভাবে এখন আমি হাত দিয়ে মিক্সড করব। এর মধ্যে আরও কিছু দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিব স্বাদ মতো লবণ। আমি আমার আইডিয়া করে একটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে একসাথে মিক্সড করতে হবে। আমি হাত দিয়ে যতটা সম্ভব ম্যাশ করে নেওয়া যায় নিচ্ছি। আর আমি এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি 5 পিস, আর 1 পিস নিয়েছি রানের মাংস। রান থান যে একসাথে থাকে সেটার 1 পিস নিয়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমার এটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি হালকা একটু তেল হাতে নিয়ে উপরে দিয়ে দিয়েছি, আর এই পাশটাতে আমি পানি গরম দিয়ে দিয়েছি। এখানে যদি আমি শুধু বুকের মাংস দিয়ে করতাম তাহলে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মেখে চিকেন বলের মতো করে করে নিতাম। যেহেতু আমি এখানে রানের মাংস নিয়েছি তাই কিন্তু মাংসগুলো একটু চটা চটা থাকবে এখানে। এটাই খেতে আমাদের কাছে কেন জানি না ভালো লাগে, তাই আমি এভাবে করছি আর এই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, যেটা এরকম ছোট ছিদ্রওয়ালা যে কোনো কিছু হলেই হবে। নিয়ে আমি এইভাবে এটাকে পানির ভিতর দিয়ে দিয়ে সবগুলোকে একে একে এইভাবে সেদ্ধ করে নিব। নিয়ে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন, 1 মাস পর্যন্ত এটা ফ্রিজে রেখে খাওয়া যায়। আর যেহেতু রমজান মাস সেহেতু কিন্তু বিকালে ইফতারির সময় এ ধরনের একটা মুখরোচক এবং স্বাস্থ্যকর খাবার আমরা তৈরি করে নিতেই পারি। আপনারা চাইলে এটাকে আরও একটু টাইট করে বেটে নিয়ে চিকেন বলের শেপ দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে অতটা টাইট করি নাই, আমার কাছে এটাই সুবিধা মনে হয়। তো এই তো আমি এভাবে সেদ্ধ করে করে এগুলোকে নিয়ে রেখে দিব। যখন ভাজবো ফ্রিজ থেকে জাস্ট বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। দারুণ স্বাদের চিকেন বলও বলা যেতে পারে, আর কি নাম বলবো জানি না। চিকেন বলটা অনেকে বলবেন যে গোল গোল শেপ করে দেয়া লাগতো, তো আমি যেহেতু সেভাবে করি নাই তাই এটাকে আপনারা যে নাম খুশি সে নাম বলতে পারেন। তো রুফায়দার বাবা অফিস থেকে এসে একদিন এটাকে আমি ভেজেছি, তো ও অনেক অবাক হয়ে গিয়েছে, বলতেছে কি ব্যাপার তুমি এটা কবে কিনে নিয়ে আসলা? আমি বললাম না আমি তো কিনে নিয়ে আসি নাই। তো বলতেছে একদম দোকানের মতোই লাগছে খেতে, আমি ভাবছি কিনে নিয়ে আসছো। তো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজার এবং স্বাস্থ্যকর। আপনারাও চাইলে বাসার সোনামণি এবং বড়দের সবার জন্য এই খাবারটা তৈরি করে নিতে পারেন। আমি এখন আমার এই সবগুলোকে তৈরি করে নিব। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের Shopping এবং এই চিকেনের ব্রেড দিয়ে এই রেসিপিটা সব মিলিয়ে কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।